দু হাজার দুই সালে যে হয়েছিল SIR, সেটা দু হাজার একের নির্বাচনের পরে কার্যত দু আড়াই বছর সময় নিয়ে, নির্বাচনের আগে তড়িঘড়ি করে কোনো বিজ্ঞানসম্মত প্রস্তুতি এবং প্রচার ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের উপর চাপিয়ে দেওয়া। কেউ গুমরোতে গুমরোতে ম্যাসিভ হার্ট অ্যাটাক। এটা হচ্ছেটা কি? মৃত্যুর মিছিল উপহার দিচ্ছে এরা। জাতীয় নির্বাচন কমিশন, ওটা নির্বাচন কমিশন নেই, ওটা যমরাজের দপ্তরে পরিণত হয়েছে। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমরা ভারতবর্ষে বসবাস করি, আমরা জন্মভূমিকে মা বলে মনে করি। দেখুন, এই SIR এবং সেই সূত্রে এনআরসির কালো হাতছানি, তো এই SIR আতঙ্কে আরো একটি মৃত্যুর খবর এলো। SIR এর আতঙ্কেই যে মৃত্যু, সেটা কে বলছেন? বলছেন তাদেরই পরিবার। তার কারণ এই আতঙ্ক থেকে, এই হতাশা, এই অবসাদ, এই চিন্তা এবং এই উদ্বেগ, এই উদ্বেগ থেকে বাড়ির মধ্যে আলোচনা হচ্ছে বা সেই ব্যক্তিকে দেখে বোঝা যাচ্ছে, তো বাড়ির লোকরাই বলছেন, এই নয় যে তৃণমূল কংগ্রেস গিয়ে বলছে। এই যে BJP নেতাদের একের পর এক হুঙ্কার, আপনারা ভাবুন এখন BJP ব্যাকফুটে, তাই দু চারটে ওই ধরনের ভাষা কম বলছে, কিন্তু এরা তো এই আতঙ্কটা ছড়িয়েছে। এক কোটি মানুষকে বাদ দিয়ে দেবো, তুলে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দেবো, দেখবো কি করে থাকে। তো এগুলো থেকেই তো মানুষ আতঙ্কিত হয়েছেন। সাধারণ মানুষ কোন সালের ভোটার লিস্টে নাম আছে, কোন সাল অবধি করলে কি হবে, কোন সালের ভোটার লিস্টে বাবা মার নাম আছে, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, প্রত্যন্ত এলাকার মানুষ, প্রান্তিক মানুষ, তাদেরকে এইভাবে মানসিক চাপের মধ্যে ঠেলে দেওয়ার কাজটা BJP র প্রভাবে জাতীয় নির্বাচন কমিশন করল। দু হাজার দুই সালে যে হয়েছিল SIR, সেটা দু হাজার একের নির্বাচনের পরে কার্যত দু আড়াই বছর সময় নিয়ে, আর এবার নির্বাচনের আগে তড়িঘড়ি করে কোনো বিজ্ঞানসম্মত প্রস্তুতি এবং প্রচার ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের উপর চাপিয়ে দেওয়া। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কেউ সুইসাইড করছেন, কারুর অ্যাটেম্প টু সুইসাইড, কেউ গুমরোতে গুমরোতে ম্যাসিভ হার্ট অ্যাটাক। এটা হচ্ছেটা কি? মৃত্যুর মিছিল উপহার দিচ্ছে এরা। জাতীয় নির্বাচন কমিশন, ওটা নির্বাচন কমিশন নেই, ওটা যমরাজের দপ্তরে পরিণত হয়েছে। তারা মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে, মানসিক চাপ, উদ্বেগ, টেনশনের মধ্যে ফেলে দিচ্ছে। এটা কোথায় পাবো, বাবার বার্থ সার্টিফিকেট কোথায় পাবো, মায়ের ভোটার কার্ড নাম্বার কোথায় পাবো, ভেবে দেখেছেন? প্রত্যন্ত এলাকায় যদি কোথাও প্রাকৃতিক দুর্যোগ হয়, বাড়ি ঘরের কোনো ক্ষতি হয়, তারপরে এইসব নথি টথি তারা কোথায় রেখেছেন, কিভাবে পাবেন? এলাকার মানুষ জানেন, যারা বৈধ বৈধ নাগরিক, বৈধ ভোটার। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমরা ভারতবর্ষে বসবাস করি, আমরা জন্মভূমিকে মা বলে মনে করি। এখন যদি সেই মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কে সাল ধরে ধরে কাগজপত্র নিয়ে চাপ দেওয়া হয়, তাহলে এই মৃত্যুর মিছিল তৈরি করে দিচ্ছে নির্বাচন কমিশন। আমরা গোটা পরিস্থিতির তীব্র নিন্দা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, তাদের উপর আস্থা রাখুন। দয়া করে কেউ এই টেনশন থেকে, এই চাপ থেকে আত্মহননের পথে যাবেন না। তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে পাশে আছে, গণ আন্দোলনে পাশে আছে, আইনি লড়াইতে পাশে আছে। একজন বৈধ ভোটারকেও আমরা বাদ দিতে দেব না। অভিষেক কালও জানিয়েছেন, একজন বৈধ ভোটারকেও যদি বাদ দেওয়ার চক্রান্ত হয়, প্রতিবাদ এমনভাবে দিল্লিতে হবে BJP ভাবতে পারছে না। সেটা দেখুন, ওই জায়গায় বিভিন্ন ধরনের রাজনৈতিক মতামতের লোক থাকেন, তো সুতরাং যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক বা শুভানুধ্যায়ী নন, তাদেরকে প্রভাবিত করে কি ধরনের স্টেটমেন্ট কারা করাবে সেটা সবাই বুঝতে পারবে। রাজ্যে তো ধরুন গতকাল সারা রাজ্যে কতজন মারা গেছেন? কেউ স্বাভাবিক মৃত্যু, অসুস্থতায় মৃত্যু, বয়সে মৃত্যু, অকাল মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু, তো কোনো মৃত্যু নিয়ে তো প্রশ্ন উঠছে না।
যাদের পরিবার থেকে অভিযোগটা আসছে SIR এর আতঙ্কের, শুধু সেইটা নিয়েই আমরা আলোচনা করছি। এরম নয় যে যে কোনো মৃত্যুকে SIR এর মৃত্যু বলে কোনো বক্তব্য রাখা হচ্ছে। যেখানে পরিবার থেকে উঠে আসছে এই শব্দটা, এবার কার পরিবারে কি বিবাদ আছে, কার পরিবারের মধ্যে কি সমস্যা আছে, সেটা তাদের ব্যাপার। হ্যাঁ, লিগাল সেলটা খুবই দরকার, নানা কারণে দরকার। একটা তো হচ্ছে ভোট এলেই নানা ধরনের কেস দিয়ে সিবিআই, ইডি, বিশেষ করে এনআইএ, এইসব দিয়ে তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মী সংগঠকদের খুব হ্যারাস করা হয়। সেখানে একটা লিগাল সাপোর্ট দরকার। আর পাশাপাশি এই SIR জনিত যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানেও লিগাল সেল অত্যন্ত সক্রিয়তার সঙ্গে মানুষের পাশে থাকবে। একদিকে যেমন গণ আন্দোলন, মানুষকে সচেতন করা, মানুষের পাশে থাকা, আমাদের কর্মীরা সে কাজ করবে, পাশাপাশি যেখানে আইনি সাহায্য পরামর্শ দরকার হবে সেই জায়গাটা লিগাল সেল কাজ করবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
S I R এর বিরোধিতা মানেটা কি? তৃণমূল কংগ্রেস বলছে SIR কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না। তাহলে এই যে এই যে যে বিরোধীরা বলছেন SIR এর বিরোধিতা করছেন, অথচ আপনারা বিএলএ টু দিচ্ছেন কেন? তারা বিকৃত করছেন, বাজে কথা বলছেন। আমরা কিসের বিরোধিতা করছি? যে SIR এর নাম করে নির্বাচন কমিশনকে ঢাল হিসেবে ব্যবহার করে বৈধ ভোটারকে বাদ দেওয়ার চেষ্টার আমরা বিরোধিতা করছি। আর যাতে সেটা করতে না পারে সেই কারণেই বিএলওদের সঙ্গে আমরা বিএলএ টু দিচ্ছি। ফলে এর মধ্যে তো কোনো কন্ট্রাডিকশন নেই। আমরা তো বলেছি বিএলএ টুদের ছায়া সঙ্গীর মতো থাকবেন। বিএলওরা যেখানে যাচ্ছে, যা যা কথা বলছেন, সেটা স্বচ্ছভাবে এবং নিরপেক্ষভাবে হচ্ছে কিনা সেটা বিএলএ টু তারা দেখবেন। দেখুন, এটা কোনো কাজের কথা নয়। কথাটা হচ্ছে এই যে কার বাড়িতে বসে করাচ্ছেন, কার এতে বসে করাচ্ছেন, কার এইগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা বিরোধীদের। বিষয়টা হচ্ছে জেনুইন ভোটার তাকে বিএলও ফর্ম দিচ্ছেন কিনা। যদি একজন জেনুইন ভোটার ফর্ম পান এবং তিনি যদি সেটা ফিল আপ করার জন্য কারোর সাহায্য নেন, তাতে কোথায় কি ক্ষতি আছে?
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।